নানা রকম বিশ্লেষণ চলছে সেটা নিয়ে। ইনফ্যাক্ট অনেক দিক থেকে ঘটনাটাকে দেখা যায়। আমিও সিদ্ধান্ত নিয়েছি অন্তত দুটো ভিডিওতে এটা কভার করার চেষ্টা করব। এখনকার ভিডিওতে একটা অংশ, আর আমি আজই বিকেল বা সন্ধ্যার দিকে আরেকটা ভিডিওতে এটা আলোচনার চেষ্টা করব যে ncp ওখানে গিয়ে রাজনৈতিকভাবে কোনো অর্জন করলো নাকি তার লস হলো, বা আওয়ামী লীগেরও অর্জন হলো নাকি লস হলো। এই দুটো দলই মূলত এখানে বেশি ইনভলভড, বাকিগুলো খুব বেশি না, সেগুলো হয়তো আলোচনায় আসবে। কিন্তু এই ভিডিওতে যেটা আলোচনা করতে চাই, গোপালগঞ্জে যা হলো, আমি এই প্রশ্নটা তুলে রাখবো, সেটা হচ্ছে এটা কি আসলে সরকার এবং এনসিপির যৌথ পরিকল্পনায় হয়েছে কিনা। অবশ্য কেউ বলতেই পারেন যে যৌথ পরিকল্পনায় হলেই ncp যদি সেটার পার্ট হয়ে থাকে, জেনে থাকে, তাহলে তার নিশ্চয় জয় হয়েছে, সে নিশ্চয়ই খুবই সুবিধাজনক অবস্থায় আছে। যাই হোক, এগুলো নিয়ে কথা বলবো। কিন্তু এই প্রশ্নটা কেন করছি, গতকাল সকালেই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা জানেন যে ncp কেন গোপালগঞ্জে যাচ্ছে। যে গোপালগঞ্জে পাঁচ অগাস্টের পর থেকে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যেটা আসলে সরকারের অলমোস্ট কোনো নিয়ন্ত্রণ ওই জেলার উপরে আছে সেটা বোঝা যাচ্ছিল না। সেনাবাহিনীর গাড়িতে হামলা, বিএনপি নেতাকে হত্যা, পুলিশের থানা ঘেরাও, পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের উপরে হামলা, এগুলো হয়েছে। এবং প্রত্যেকটা ঘটনার অন্তত তিনটা ঘটনাতেই আমি একই কথা বারবার বলেছি, সরকার গোপালগঞ্জকে কি স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ হিসাবে মেনে নিচ্ছেন? এটা কি বাংলাদেশের ভেতরে আরেকটা স্বাধীন দেশ হয়ে দাঁড়াচ্ছে? সরকার কেন সেখানে ব্যবস্থা নিচ্ছে না? ইনফ্যাক্ট ব্যবস্থা নেয়নি। এখন প্রশ্ন হচ্ছে, ncp বারবার বলছে তারা <clears throat> অনেক আগে ঘোষণা দিয়েছে তারা ওখানে যাবেন, কথাটা ভুলও না, কিন্তু এখানে যে এই পরিস্থিতি হতে পারে, আমি আমার সেই ভিডিওতেই আমি এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছি। খুব সাধারণ রাজনৈতিক খোঁজ খবর রাখেন সেই মানুষও বলবেন যে এখানে একটা ভয়ঙ্কর গোলযোগের সম্ভাবনা দেখা যাচ্ছিল। এখন জেনে শুনে ncp কেন গেল? টেকনিক্যালি বলছি, সরকার যদি মনে করত যে এই যে পরিস্থিতি আছে এটা এখনো নিয়ন্ত্রণে না, অনুকূলে না, তারা এনসিপির ওখানে যাওয়াটা নিষেধ করতে পারত। অবশ্যই ncp যাওয়া নিয়ে একটা বয়ান তৈরি করেছে, সেটা আমার অন্য ভিডিওতে কথা বলবো। সেটা বারণ করে দিলেই এই ঘটনাগুলো ঘটে না, তাই না? কারণ সরকারের কাছে গোয়েন্দা তথ্য আমাদের যে কারো চাইতে বেশি আছে। আর যদি না থাকে, কথার কথা, awamileague এরকম একটা প্রস্তুতি নিচ্ছে, তারা এসে সংঘবদ্ধভাবে এই কাজ করবে, এটা একদিন দুদিনের প্রস্তুতি না, এটা দীর্ঘদিনের প্রস্তুতি। এবং এই তথ্য পাওয়া গোয়েন্দা সংস্থার জন্য কোনো ব্যাপারই ছিল না। সেটা যদি না পেয়ে থাকে তাহলে তো আমাদের দেশ ভয়ঙ্কর বিপদের মুখে আছে, কারণ আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এতই অথর্ব। গোপালগঞ্জে awamileague দিনের পর দিন সংগঠিত হয়েছে, পরিকল্পনা করেছে, গতকাল যা করেছে সেটা করবে, সেটা খবর পায়নি। আর যদি তারা এটা জেনে থাকে তাহলে এই ঘটনাটা তারা হতে দিয়েছে।
কোনো রকম কোনো সন্দেহ নেই। আমি কোনটা মনে করি? আমি মনে করি গোয়েন্দা সংস্থার কাছে এটা এত কঠিন কোনো গোয়েন্দাগিরির কাজ না, এটা খুবই বেসিক গোয়েন্দাগিরির কাজ। এইটা গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এই তথ্য ছিল এবং তারা এরপরও এটা হতে দিয়েছে এবং ncp কে না জানিয়ে তারা এটা করেছেন আমি তাও মনে করি না। ncp যাবে, একটা গোলযোগ হবে, এই গোলযোগটা অনেক কিছু তারা মনে করছেন অর্জন করবেন, সেই অর্জনের মাধ্যমে এটা ncp দল হিসাবে নিজকে মানে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে সেটা যেমন বলতে পারবে, তার চাইতে জরুরি কথা যেটা খুব হঠাৎ করে বেরিয়ে গেল, যারা হান্নান মাসুদের একটা স্ট্যাটাস আমাদের সামনে এসেছে, তিনি বলছেন যে একটা জেলায় জাতীয় নেতৃবৃন্দকে যারা নিরাপত্তা দিতে পারে না তারা কিভাবে নির্বাচন করার কথা বলে। এনারা খুব তরুণ বলে আবেগের আতিশয্যে কথা খুব দ্রুত বলে ফেলেন, কিন্তু এই কথাগুলো আসছে আসলে। এবং এটা যে শুধুমাত্র হান্নান মাসুদ বলেছে তা না, কেউ কেউ বলতে পারেন হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ নেতা, কিন্তু তিনি তো সর্বোচ্চ নেতা নন, ncp র পক্ষ থেকে তো সেই পর্যায় থেকে কেউ এখনো বলেনি। আমি এই কথাটাকে খুব যৌক্তিক মনে করি না এবং আমি দেখছি এই নিরাপত্তা পরিস্থিতিকে ভিত্তি করে নির্বাচন হওয়া যাবে না একটা আলাপ মাঠে ছাড়া হচ্ছে। কয়েকদিন আগেই জামাতের আমির, মানে আমাদের নিশ্চয়ই মনে আছে, ওটা নিয়ে ভিডিও করেছি, কথা বলেছি, পাটগ্রামে যে বিএনপির লোকজন হামলা করেছে এবং বিএনপির লোকজন দুজন আসামিকে ছিনতাই করে নিয়ে গেছে, সেই ছিনতাই করাটা উল্লেখ করে বলছেন এই পরিস্থিতিতে কিসের নির্বাচন। মজার ব্যাপার, জামাত আমির কিন্তু পটিয়ায় বৈষম্য বিরোধীদের হামলা নিয়ে কথা বলেননি। অত্যন্ত অযৌক্তিক অন্যায় কারণে সেখানে হামলা হয়েছে, ncp র সর্বোচ্চ পর্যায়ের নেতা পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দেওয়ার আলাপ করেছেন, এমনকি শেষ পর্যন্ত সেই ওসিকে প্রত্যাহার করা হয়েছে, তিনি সেটা আনেননি। যাই হোক, থানা আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কথা। এখন গোপালগঞ্জে এরকম একটা ঘটনা ঘটলো, এমনি আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি, which is not wrong, যে একটা নির্বাচন যদি হয় গোপালগঞ্জে তো নির্বাচন না হয়ে থাকবে না, তাহলে গোপালগঞ্জে যদি নির্বাচন হতে যায় কি পরিস্থিতি দাঁড়াবে, এই প্রশ্নগুলো আসতে পারে। সাথে থানার উপরে হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে কোনো সময় মব নেমে পড়ছে, যে কোনো কিছু করছে, যে কোনো কিছু ঘটাচ্ছে। এই পরিস্থিতি যখন, তখন নিরাপত্তা নিয়ে আলাপ। আমি বেশ কিছুদিন থেকে বলছি অনেকগুলো ইস্যু আসলে মাঠে রাখা হচ্ছে নির্বাচন পেছানো নিয়ে। নির্বাচন কমিশন একটা ইস্যু, সেটারও কিছু আপডেট আছে, সেটা নিয়ে কথা বলবো। এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করব না, কিন্তু নিরাপত্তা ইস্যুটাকে আসলে মার্চ মাসে জনাব নাহিদ ইসলাম বীজ বপন করে রেখেছিলেন। তিনি রয়টার্স এবং এএফপি কে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে না, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। একটু খেয়াল করি আমরা, যদি তাই হয়ে থাকে, এখন পরিস্থিতি মাঝে মাঝে আরো খারাপের দিকে যাচ্ছে, আরো খারাপের দিকে যাচ্ছে, এটাও ভুল না কোনো কোনো ক্ষেত্রে। তাহলে ডিসেম্বরের পর ফেব্রুয়ারিতে কিভাবে নির্বাচন হবে? অবশ্য আমি এই প্রশ্ন করতে চাই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, প্রধান উপদেষ্টার শেষ সীমা হচ্ছে জুন। চার মাসে কি ম্যাজিক ঘটবে? এই সরকার যখন এক বছরের বেশি, মানে দেড় বছর, ফেব্রুয়ারি মানে দেড় বছরের মধ্যে যদি নির্বাচন মানে তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে না পারে, সে আর বাকি চার মাসে কেন পারবে? তার মানে কি নির্বাচন আহ ছাব্বিশ সালের জুনেও না, এটা আরো পরে নিয়ে যেতে হবে। কেউ কেউ পাঁচ বছর টছর আলাপ করছিলেন, সেই জায়গার দিকে যাবে। এই প্রশ্নগুলো আসতে পারে এবং এগুলো খুব ভ্যালিড পয়েন্ট। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই প্লটটা আসলে তৈরি করা হয়েছে, এই প্লটটা তৈরি করা হয়েছে এবং নির্বাচন মানে নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা ভালো না, এটার ন্যারেটিভ তৈরির চেষ্টা। Not only that, এখনো জনাব নাহিদ ইসলাম সরাসরি বলে ফেলেননি, কিন্তু তিনিও তাদের যে সংবাদ সম্মেলন তারা গোপালগঞ্জ থেকে খুলনায় গিয়ে করলেন, সেখানে খুব স্পষ্টভাবে এগুলো বলেছেন। তারা তথ্য পেয়েছেন, তাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, তারপরও এরকম ঘটলো। এবং অনেকেই পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন করছেন। একটা সময় সেনাবাহিনী এসে সেখানে হস্তক্ষেপ করেছে এবং এখানে চারজন মানুষ মারা গেছে। মানে আমরা লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে, আমি নিশ্চিত নই কি ধরনের পরিস্থিতিতে এটা করা হয়েছে। লেথাল ওয়েপন যে কখনো ব্যবহার করা যাবে না তা না, কিন্তু আমাদের বাহিনীগুলো ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের ইতিহাস আছে। শুধু সেটা না, একজন মোটামুটি বেশ নির্জীব, উনি বেঁচে ছিলেন যদ্দূর মনে হলো, তার উপরে সেনাবাহিনীর একজন সদস্যের যে আচরণ, তাকে বুট চাপা দেয়া, এরকম কতগুলো ভয়ঙ্কর কাজও আসলে ওখানে হয়েছে যেগুলো আমরা দেখতে পেরেছি। তো যাই হোক, এই চারজন মানুষেরও হয়তো মৃত্যু প্রয়োজন ছিল না, কারণ এখানে যদি সরকারের দিক থেকে আগে থেকে যদি ভালনারেবল অবস্থা বোঝা যেত, তাহলে বুঝতে, আমি আমি বলছি এটা বোঝেন তারা, তারা সেখানে অনেক আগেই ব্যবস্থা নিতে পারতেন। কারণ আমরা অনেকেই বলি এবং রাইটলি বলি যে সারা দেশের যত লোকজন আছে awamileague এর সন্ত্রাসীরা, তারা সব গিয়ে গোপালগঞ্জে একটা সেফ হোম করেছেন যারা পালিয়ে যেতে পারেননি। সুতরাং ওখানে ওই ধরনের লোকজনের প্রেজেন্স আছে এবং সেটা যদি এই একটা সফর যদি সরকার তাদেরকে না করতেন, যেহেতু এটা কন্ট্রোলে নেই, তাহলে অন্তত এই পরিস্থিতিগুলো তৈরি হতে পারত না। কিন্তু মনে হলো সবকিছুর পরও এটা হয়েছে এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে ষোলো জুলাই, যেদিন আসলে আবু সাঈদের মৃত্যুর দিন, আমাদের এই আন্দোলনের প্রথম বছর পূর্তিতে আমরা সাঈদকে ঠিকঠাক মতো স্মরণ করতে পারিনি অনেকে, কারণ গোপালগঞ্জ আমাদের যাবতীয় মনোযোগ নিয়ে গেছে। অথচ এই সাঈদের এই ঘটনাটা, বিশেষ করে যদি ভিডিও আমাদের সামনে না আসতো, আমি মনেই করি না কোনোভাবে এই মুভমেন্টটা এরপর আর এভাবে এগিয়ে যেত। একজন নিরস্ত্র, একজন তরুণ, তার আশপাশে কেউ নেই, কোনো ঝুঁকি তৈরি করছেন না, তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হলো। হলো না, হতেই পারতো, তারা যেহেতু তাদের এই সফরগুলো করছেন, এই দিনটা ওনারা গেছেন সাঈদের কবরে, কিন্তু এই দিনটা ওই জেলায় রাখা, সাঈদের কবরে যাওয়া হতে পারতো, কিন্তু না, সবকিছু ধামাচাপা গেল এবং চারজন মানুষ মারা গেলেন। আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলতে চাই, আমাদের অনেকের সেলিব্রেশন দেখি এবং দু একজন আওয়ামী লীগের লোকজনকে পুলিশ হাতের কাছে পেয়ে পেটাচ্ছে, এটা নিয়ে খুবই উচ্ছ্বাস প্রকাশ করতে দেখি। আমাদের মনে রাখতে হবে, খুবই বিপজ্জনক, যদিও সবচেয়ে বিপজ্জনক সময়টাতে আমি এই কথা বলেছি, আওয়ামী লীগের মানুষজনের কাছেও না, তাদের প্রতিও আমাদের তাদের মানবিক মর্যাদা, মানে একজন মানুষ হিসাবে তার কতগুলো রাইটে তিনি এন্টাইটেলড হবেন। তিনি আওয়ামী লীগ, তিনি বিভৎস সন্ত্রাসী, তিনি যাই হন না কেন, মানে আওয়ামী লীগ যে সন্ত্রাসী না এমনিও সমর্থন করে, আমার তাকেও ভয়ঙ্কর মানুষ মনে হয়, কিন্তু তারপরও তার সেই রাইটগুলো আছে, তিনি সেগুলো উপভোগ করবেন। সেই জিনিসগুলো খুবই জরুরি ছিল। এই ধরনের ঘটনা যতই ঘটে ততই এই ধরনের পরিস্থিতি তৈরি হয় যেখানে এই রাইটগুলো ভায়োলেটেড হয়। আমাদের এই সতর্কতাগুলো ভবিষ্যতে লাগবে। বটম লাইন হচ্ছে, অবস্থা দৃষ্টে মনে হয় সব জানাশোনার পরও এই ধরনের একটা সিদ্ধান্ত ncp এবং সরকার মিলে নিয়েছে। তাদের কারো কারো কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের সর্বশেষ যে স্থাপনা, তাদের অনেকে আওয়ামী লীগকে ধর্মের মতো করে বলেন, আমি মানে তাদের এরপরও এত লোকজন সেই দলের সমর্থনে থেকে যাওয়া, সেই মাফিয়ার মাফিয়া গ্রুপ গ্যাংয়ের সমর্থনে থেকে যাওয়াটাকে এভাবে ইন্টারপ্রিট করা যায়। তো যাই হোক, সেটা সর্বশেষ যে সিম্বল, ধর্মের সাথে যেমন কতগুলো স্যাক্রেড প্লেসের যোগাযোগ থাকে, সেরকম আরেকটা সর্বশেষ স্যাক্রেড প্লেসটা যদি ভেঙে দেওয়া যায়, কেউ কেউ এটাকে এনসিপির বিরাট অর্জন বলে দেখানোর চেষ্টা করছেন, এবং যে কাজটা বিএনপি করে নাই সেটা যদি ncp করতে পারে, সেটা এনসিপির জন্য বিরাট পলিটিক্যাল প্লাস পয়েন্ট যোগ করবে বলে আলাপ টালাপ হচ্ছে। আমি মনে করি এটা আসলে একেবারেই সঠিক না, এটা একেবারেই ভুল হবে। নিজেদের দিক থেকে তো সেটা হওয়াই উচিত না, এবং তাদের মধ্য থেকে কেউ গিয়ে অথবা তারা এমন কিছু করবেন যে আওয়ামী লীগ এই কাজটা করবে গিয়ে, এই সুযোগ রাখা উচিত না। আর সরকারের কাছে আহ্বান, এই যারা তারা যারা যাচ্ছেন তাদেরকে অতি পর্যাপ্ত নিরাপত্তা দেয়, এবং তার চাইতে জরুরি কথা, টুঙ্গিপাড়া স্থাপনা প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে পাহারার ব্যবস্থা করতে হবে, যেন সেখানে কেউ এনসিপির কেউ অতি উৎসাহী হয়ে অথবা অথবা আওয়ামী লীগেরও কেউ কোনো স্যাবোটাজ করার জন্য এই কাজটা করতে না পারে, এটা এনশিওর করতে হবে। সরকারকে এই দায়িত্ব নিতে হবে। দিনের শেষে এই সব কিছু ঠেকানোর দায়িত্ব সরকারের, এই কথা সরকার যেন ভুলে না যায়। তারা এই সিদ্ধান্ত নিয়েছেন ncp, সঠিক সিদ্ধান্ত না, কিন্তু সিদ্ধান্তটা যেহেতু নিয়েই ফেলেছেন, তারা সতর্ক থাকবেন, সহজভাবে সুন্দরভাবে তাদের এই যাওয়াটা যাতে ভালো হয়। আবারও বলছি, তারা এটাকে মার্চের মতো যাতে মনে না করেন। এটা আওয়ামী লীগের দুর্গ এখনও হয়ে আছে, আওয়ামী লীগের পান্ডারা, অসংখ্য পান্ডা ওখানে লুকিয়ে থাকতেই পারেন, কিন্তু মার্চ শব্দটার মধ্যে তাদের দিক থেকে এক ধরনের উস্কানিরও ইন্টারপ্রিটেশন করা যায়, তারা এই ধরনের কোনো উস্কানি ওখানে গিয়ে দেখাবেন না। আমি বুঝি মানে ওই জায়গাটাই ওই রকম, তাদের উপরে নানা রকম উস্কানি তা অন্য দিক থেকেও চেষ্টা হতে পারে, তাদের জন্য এটাতে শান্ত থাকা কঠিন হতে পারে তাদের। তারপরও সবকিছুর পরও আমরা তাদের কাছ থেকে ম্যাচিউরিটি প্রত্যাশা করি, কারণ তারা এখন দেশের একটা আলোচিত রাজনৈতিক দল, তাদের সেই রেসপন্সিবিলিটি থাকা খুবই জরুরি।